বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বাংলা মেয়ের মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। প্রতিবাদের কণ্ঠস্বর শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। সনাতনের সেবক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বিবেকানন্দ সমবায় সমিতি দখল করলো কারা? বিবেকানন্দ সমবায় সমিতি দখল করলো কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম।
নমস্কার। তাহলে কি আরও একবার এটাই বলা যায়, নির্বাচনটা যদি অন্তত ঠিকঠাকভাবে হয় তাহলে পশ্চিমবঙ্গে পরিবর্তন অবশ্যম্ভাবী এবং তৃণমূলের বিদায় এবং প্রধান বিরোধী রাজনৈতিক দল হিসাবে বিজেপির জয়। তবে প্রশ্ন এটাও থাকছে, উত্তরবঙ্গে বিজেপি ভালো ফলাফল বরাবরই করছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেমনটা দেখা যাচ্ছে, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলাতে বিজেপি ভালো ফলাফল করলেও হুগলি, হাওড়া কিংবা চব্বিশ পরগনার মতো জেলাগুলিতে বিজেপি এখনও সেইভাবে ভালো ফলাফল করতে পারছে না। এবার যে খবর উঠে আসছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের বিবেকানন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করল বিজেপি সমর্থিত প্রার্থীরা। এই সমবায়ে মোট আসন সংখ্যা ছিল ছেচল্লিশটি, যেখানে তৃণমূল কুড়িটি আসনে জয়লাভ করেছে, অন্যদিকে বিজেপি সমর্থিত প্রার্থীরা ছাব্বিশটি আসনে জয়লাভ করেছে।